আমি আসছি বেশরগাতী এতিম ও বৃদ্ধ নিবাসে। এখানে আমেরিকা থেকে একজন মেহমান এসেছে, আমি তার কাছে যাচ্ছি।
হাজারো।
আসসালামু আলাইকুম। ধর আমেরিকা থেকে আসছেন, বলতে গেলে এটা অত পাড়াগা। এখন বাগেরহাট বেশরগাতী গ্রামে আসছেন, আপনার মনের অনুভূতিটা ব্যক্ত করেন, আপনার কেমন লেগেছে?
ধন্যবাদ। অনুভূতি আসলে আমি অভিভূত, এই এত আপনাদের সবাইকে কাছে পেয়ে, আপনাদের আপ্যায়ন, আপনাদের যত্ন, আপনাদের যে আতিথেয়তা, আমি সত্যি খুব খুশি হয়েছি। আমার যে এক্সপেকটেশন ছিল, আমার প্রত্যাশার চেয়ে অনেক অনেক বেশি। সেই বাগেরহাটে ঢোকার পর থেকে, সেই সকাল থেকে ওনারা দাঁড়াই ছিল আমার জন্য, আমাদের জন্য। ওই মাজার থেকে এই পর্যন্ত যারা যারা ছিলেন সাথে সবাই খুব আন্তরিক। এখানে এসে যে পরিবেশটা দেখলাম, সবাই অত্যন্ত চমৎকার এবং সব ম্যানেজমেন্ট এত চমৎকার একটা ম্যানেজমেন্ট, সব কিছু খুব গুছানো। তা সত্যি এটা বলার বাইরে যে আপনি বললেন এটা অজপাড়াগা, আসলে এটা অজপাড়াগা নাই। আপনারা এই জায়গাটাকে এত সুন্দর করে করছেন যে এখন এটা শহরের চেয়ে অনেক বেশি ভালো একটা জায়গা হয়ে গেছে। আপনাদের এই সব ম্যানেজমেন্টটা, আপনাদের এই সব কিছু যে গুছানো মনোভাবটা এবং এই এলাকার যে উন্নয়নটা হচ্ছে, হইছে, এই ভাইয়ের মুখে যেটা শুনলাম এবং সামনে ইনশাল্লাহ যেটা হবে, খুবই আমি খুবই আশাবাদী যে এই জনাব রফিক ভাই এবং জনাব ফরিদ ভাই এবং আপনারা যারা আছেন সবার সহযোগিতায় এই জায়গা আরও বেশি উন্নত হবে এবং বাংলাদেশের একটা অন্যতম মডেল জেলা হিসেবে পরিণত হবে, এটাই আমি প্রত্যাশা করি। ধন্যবাদ।
দর্শক দেখছেন বাইতুল লতিফ জামে মসজিদের সভাপতি শওকত আলী শহর, আমরা তার কাছে কিছু জানবো। আজকের বিষয়টা একটু তুলে ধরেন।
আসসালামু আলাইকুম। আমি গত বিগত সপ্তাহে জানতে পারলাম যে আমাদের এখানে একজন মেহমান আসবেন, ওনার বাড়ি বাগেরহাটে, নবাবগঞ্জ। তো উনি ঢাকাতে আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান রফিকুল ইসলাম জগলু ভাইয়ের সঙ্গেই আমেরিকায় অবস্থান করেন। আমি যেটা জানতে জানতে পারেছি, ওই প্রতিষ্ঠানের জগলু ভাইয়ের আমাদের আমেরিকায় যে প্রতিষ্ঠান, ওই প্রতিষ্ঠানের ম্যানেজার হিসেবে উনি দায়িত্বে আছেন। তো আসলে আমরা অপেক্ষায় ছিলাম যে উনি, আমি জানতে পারছি যে আজকে বৃহস্পতিবার দুপুরে আমাদের এখানে লাঞ্চ করবেন। তো এ ব্যাপারে আমরা আমাদের সাধ্য অনুযায়ী যতটুকু সম্ভব আমরা সেভাবে প্রস্তুতি নিয়েছিলাম এবং উনি পৌঁছানোর পরে আমি আশা করি একটু আগেই আপনি ওনার থেকে কিছু জানতে চাইলে উনি বলেছেন উনি অত্যন্ত খুশি, আমরাও ওনারে পেয়ে অত্যন্ত খুশি। এবং আমরা সত্যি সত্যি যেটা হচ্ছে যে আমরা এই বায়তুল লতিফ জামে মসজিদের এই যে যে স্বপ্ননীড় এতিমখানা, আমরা ওনার জন্যে ওনাকে আমরা আজীবন সদস্য করার জন্য সকল প্রস্তুতি নিয়ে অপেক্ষা করতেছি। আমাদের এই প্রতিষ্ঠানের সভাপতি সেক্রেটারি সভাপতি সাহেব বসে আছেন, সেক্রেটারি আসতেছেন। আসার পরে ওনারা আমরা সবাই উপস্থিতি অবস্থা ওনার কাছে সেই যে ফর্মটারে প্লেস করব। আমি আশা করি যে উনি ফর্ম পেয়ে আজীবন সদস্য মানে কি আমরা যেমন আছি, কে কত সময় থাকবো জানি না, তবে আমরা আশা করতেছি উনিও আমাদের সাথে, আমরা যেমন এই প্রতিষ্ঠানের সাথে আজীবন সদস্য, উনিও আমাদের সাথে একজন আজীবন সদস্য হয়ে নেবেন এবং ওনাদের সাথে ওনার সাথে আমাদের যোগাযোগ থাকবে, খোঁজখবর রাখবো, ওনার ভালো মন্দ সম্পর্কে আমরা খোঁজখবর রাখবো, উনিও আমাদের সাথে ভালো মন্দ সম্পর্কে সবসময় যোগাযোগ রাখবেন।
ইনশাআল্লাহ।
এই আশা করেই ওনাকে আজীবন সদস্য হিসাবে পাবো, এই আশা করেই আমি আজকের মতন আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।